নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি মশরুমের ভাজা। দেখুন মশরুমের ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 250 গ্রাম মশরুম নিয়ে নিয়েছিলাম আর এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি আর জলটাকে ঝরিয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এবার গ্যাসটাকে আমি অন করে দিয়েছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 4 থেকে আমি 5 চামচ সরষের তেলটা ব্যবহার করলাম। সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে হালকা একটু ভেজে নেব। গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। 4 থেকে 5টা আমি কোয়া নিয়েছিলাম আর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। রসুন কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, এভাবে করে লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশরুম। মশরুমটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
মশরুম থেকে কিন্তু জল বেরোয়, জলটা যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ কিন্তু আমি মশলা ব্যবহার করব না। মশরুম থেকে জলটা শুকিয়ে গেছে। এবার এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য, লো মিডিয়াম আছে। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে আবারও ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা কুচি উপর থেকে ছড়িয়ে। পেঁয়াজ পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মসরুম ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। মসরুম ভাজা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।